পিকনিকের জায়গাটা দেখে এমন লাগবে ভাবতেও পারিনি।
পিকনিক
পিকনিক ব্লগের পার্ট টু। এখনও আমাদের পিকনিক স্পটে যেতে আরও চল্লিশ কিলোমিটার পথ বাকি, কিন্তু মাঝ রাস্তায় আমরা নেমে গেছি একটু রেস্ট করার জন্য। তারপর আবার যাত্রা শুরু।
এইভাবে পৌঁছে গেলাম পিকনিক স্পটে।
পর জায়গাটার এদিক ওদিক একটু ঘুরে দেখি, তারপর একটু সবাই মিলে রেস্ট নিলাম। রেস্ট নেওয়ার পরে আবার
তারপর আবার ঘোরা শুরু। সামনে দেখো জলঢাকা নদী এত সুন্দরভাবে বয়ে যাচ্ছে, আর সামনে পাহাড়, দৃশ্যটা খুবই ভালো।
তারপর সবাই সিদ্ধান্ত নিলাম ওই সামনে দেখছো পাহাড়, সেখানে যাব।
প্রথমে তো অনেক কয়জনই ছিল যাওয়ার জন্য, কিন্তু তারপরে কেউ যাবে না।
প্রথম প্রথমে তো তুষার আর দীপঙ্কর আমাদের সঙ্গেই ছিল। তারপরে ওরা বলে আমরা এত উপরে উঠবো না, কিন্তু দীপ আর আমি দুইজনে উপরে উঠলাম। উপরে ওঠার পরে আমাদের এতটাই না ভালো লাগলো যে আর বলে বোঝাতে পারবো না। দীপ তো খুশিতে উপরে উঠে নাচতে শুরু করলো। তারপর অনেক দূর ওঠার পরে দীপও বললো যে আর উঠবো না। তারপরে আমরা সিদ্ধান্ত নিলাম এখান থেকেই পিকনিক স্পটে যাব। তারপর খাওয়া দাওয়া করে সবাই বাসে উঠবো অ্যান্ড আমরা এখন বাড়িতে। Thank you.